Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তি ৭৩ পদে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, পদের সংখ্যা ৭৩টি। আবেদন শুরু ৭ আগস্ট ২০২৫। আবেদন লিঙ্ক https://wewb.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ ৭ই সেপ্টেম্বর ২০২৫। এছাড়া দেখতে থাকুন নিচের বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে সহকারী পরিচালক পদে নেওয়া হবে ১০টি, সহকারী পরিচালক তথ্য সংযোগ একটি, হিসাবরক্ষণ কর্মকর্তা একটি, আরবি অনুবাদক একটি, উপসহকারী পরিচালক ২০টি, হিসাবরক্ষক একটি, স্টোর কিপার একটি, ক্যাশিয়ার একটি, কেয়ারটেকার ২টি, রিসিপশনিস্ট একটি, ইলেকট্রিশিয়ান একটি, ডেসপার রাইডার একটি,
আয় নির্ভর করে।
জেনারেটর ও পাম্প চালক একটি, প্লাম্বার একটি, অফিস সহায়ক ৩০টি।
যথাযথ
তো ভিউয়ার্স,
ম্যানেজার দায় থেকে দরখাস্ত।
এর পাশে আপনার শিক্ষাগত যোগ্যতা দেয়া আছে, একটু দেখে নেবেন। যার যেভাবে যোগ্যতা আছে সে সেভাবেই আবেদন করে ফেলুন। শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আগেই আবেদন করুন, কারণ শেষের দিকে সার্ভারের সমস্যা হয়। এছাড়া আবেদনকারীর জন্য প্রযোজ্য শর্তাবলী হচ্ছে চাকরি প্রার্থীগণ ৭/৮/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে ৭/৯/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে এই ওয়েবসাইটে http://web.teletalk.com.bd আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.